আমরা সকলে দেখলাম যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদেরকে কিভাবে আগামী দিনে তাদের উজ্জ্বল স্বপ্ন, তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায়, কিভাবে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায়, কিভাবে তাদেরকে বাল্য বিবাহ থেকে দূরে রাখা যায় এবং একাধিক একগুচ্ছ তিনি যে সমস্ত কথাবার্তা বললেন সেগুলো আমাদের সকলের কাছে অনুপ্রেরণার কাজে। সেগুলি আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে, আমি সকলকে বলবো এখান থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমরাও সেই আমাদের মুখ্যমন্ত্রীর যে উজ্জ্বল স্বপ্ন সেটাকে আমরা সফল করব। এবং আজকে এই অনুষ্ঠানকে উপস্থিত আলোকিত করেছেন যেমন আমাদের ডিএম সাহেবের তিনি করেছেন, মানে তিনার উদ্যোগে আজকে এই কন্যাশ্রী দিবস পালন হচ্ছে। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের জেলার একমাত্র মন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহোদয়, আছেন আমাদের এসপি সাহেব জঙ্গিপুর পিডি অমিত কুমার সাহু সাহেব, সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের এডিএম সাহেব সহ আমাদের জেলার একগুচ্ছ আমাদের বিধায়কগণ, বিধায়ক ফারাক্কা মনিরুল ইসলাম আছেন, আমাদের খড়গ্রামের আশিস মাসজিদ সাহেব, নওগ্রাম থেকে কানাইদা আছেন, আমাদের পৌরপিতা মফিজুল ইসলাম, ইনজামামুল হক এবং কিছু কাউন্সিলর বৃন্দ, অভিভাবক বৃন্দ, ছাত্রছাত্রীরা সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমাদের মুখ্যমন্ত্রী যা ভেবেছিলেন যে মেয়েদেরকে যদি সে উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে পরিবারও শিক্ষিত হবে, সমাজও উন্নত হবে, এবং মেয়েদেরকে যদি স্বাবলম্বী করতে পারা যায় তাহলে নিশ্চিতভাবে পরিবারের যে উন্নয়ন হবে সেটা আমাদের পরিবার তথা রাজ্য বা দেশের জন্য তা মঙ্গলময় হবে। এবং বাল্যবিবাহ যেভাবে যে হারে হচ্ছিল সেটা রোধ হওয়া অত্যন্ত দরকার, তার প্রয়োজনীয়তা ছিল। গ্রাম বাংলার মেয়েরা একসময় বাড়ির একটা সীমানা গণ্ডির মধ্যে থাকতো। একটা সময় দেখতাম যে প্রাইমারি স্কুল বা জুনিয়র হাই স্কুল পর্যন্ত তার সীমাবদ্ধ। তারপরে ক্রমশ একটু স্কুলের সংখ্যা যখন বাড়তে লাগলো, কিছু কিছু পরিবার থেকে হাই স্কুলে যেতে লাগলো। কিন্তু 2011-তে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে তিনি যেভাবে যে দিশা বা যা ভেবেছিলেন যে মেয়েদেরকে যদি আগে না করা যায় তাহলে পরিবারকে উন্নত করা যাবে না, সেই ভাবনা ভেবেই তিনি এই কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন। এবং কন্যাশ্রী প্রকল্প চালু করতে গিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাল্যবিবাহ অনেকটা কমেছে।
কেউ হয়তো করলেও একবারে লুকিয়ে আড়ালে আড়ালে করছে, কিন্তু সেটা ভেরি নেগলিজেবল সংখ্যাটা আর কি। পাশাপাশি মেয়েদেরকে আজকে যেভাবে আমরা স্কুলে কলেজে তাদের সংখ্যাটা দেখতে পাচ্ছি, আমরা গর্ববোধ করছি, হ্যাঁ, আমাদের সরকারের যে প্রকল্পগুলি রয়েছে আজকে যেভাবে মেয়েদেরকে উৎসাহিত করেছে, সেটা বাস্তব আমরা তা ফল পাচ্ছি। পাশাপাশি আজকে উচ্চশিক্ষায় শুধু নয়, আজকে আমরা দেখলাম ভার্চুয়াল আমাদের ইতে মুখ্যমন্ত্রী যেভাবে দেখে আমরা কর্মসূচিতে দেখতে পেলাম যে একাধিক মেয়েরা একাধিক প্রকল্পে একাধিক কর্মসূচির মধ্যে তারা কিন্তু নিজেরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে, নিজেরা নিজেদেরকে স্বাবলম্বী করতে পেরেছে। এর জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্য সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাই। কাজেই আমরা এই যে ফলাফল যে পেয়েছি, যার ফলস্বরূপ এই কন্যাশ্রী প্রকল্পকে ইউনিসেফ থেকে তা স্বীকৃতি দিয়েছে। আজকে আমরা গর্ববোধ করি যে এই কন্যাশ্রী আমাদেরকে মাথা উঁচু করেছে, আমাদের দেশের মাথা উঁচু করেছে। এবং এই কন্যাশ্রীর মাধ্যমে গ্রাম বাংলায় মেয়েরা আজকে পড়ালেখার একটা জনস্রোতের মধ্যে সামিল হতে পেরেছে। তারা নিজেরা স্বাবলম্বী হওয়ার জন্য চিন্তাভাবনা শুরু করে দিচ্ছে, শুধু তাই নয়, তারা সেই কাজটাও করছে। তো এটাতে আমরা অত্যন্ত গর্ববোধ করছি। আগামী দিনেও এই কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে সমস্ত মেয়েরা এগিয়ে আসুক, অংশগ্রহণ করুক। গত বছর যেমন আমাদের মুখ্যমন্ত্রী একটা পরিসংখ্যানের মধ্যে জানালেন যে গত বছর 93 লক্ষ হয়েছে, আগামীতে যেন তার সংখ্যাটা 1 কোটির ওপরে যায়, সে কথাটাও তিনি বললেন আর কি। কাজে আমরা সকলেই সম্মিলিতভাবে স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে, অভিভাবক অভিভাবিকা থেকে আমরা আমাদের মেয়েদেরকে সেই স্কুলে পাঠাবো, আমরা তাদেরকে বাল্যবিবাহ থেকে দূরে রাখবো, আমরা তাদেরকে স্বাবলম্বী করব, আমরা কন্যাশ্রী মেয়েকে বানাবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।